সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মীরজাফরের বাড়ির গেট। এই গেটের ভিতরে এখনও পর্যন্ত মীরজাফরের ফ্যামিলি আছে, বহু পুরনো গেট। আমরা মীরজাফরের বাড়ির গেট ছেড়ে ওনার কবরস্থানে আসলাম। কবরস্থানে আমরা ঢুকে যা দেখলাম, সেই ইতিহাসের পাতায় রেকর্ড করা আছে ঐতিহাসিক মুর্শিদাবাদ হাজার দুয়ারি। হাজার দুয়ারি থেকে ঠিক উত্তরে টোটো চেপে দশ মিনিট দূরে মীরজাফরের বাড়ি, তার পাঁচ মিনিট দূরে মীরজাফরের কবরস্থান। আমরা এখন এই কবরস্থানে ঘোরাফেরা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান। এখানে এসে আমরা যা দেখলাম, মীরজাফরের ফ্যামিলি এখনও আছে। কেউ কোনো ব্যক্তি মারা গেলে তাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই কাঁচা কবর, এটা কোনো ব্যক্তি মারা গেলে তাকে এই কবরে দাফন করা হয়। এখনও পর্যন্ত এই কবরস্থানে মীরজাফরের ফ্যামিলিকে দাফন করা হয় এবং মীরজাফরের ফ্যামিলি এখনও আছে। প্রায় এগারোশো বছর আগেরকার এই কবরস্থান, এগারোশো বছর বয়সের কবরস্থান এইটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত কিছু কিছু জায়গা ফাঁকা আছে, যা এখনও পর্যন্ত মীরজাফরের মানুষ ফ্যামিলিকে এই কবরস্থানে দাফন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গা ফাঁকা আছে। এটা মীরজাফরের কবরস্থানের মধ্যে পূবের অংশ কিছুটা ফাঁকা পড়ে আছে। পূবের এক কোণে আমরা গিয়ে দেখলাম, এটা হচ্ছে মনে হচ্ছে কিছু বছর খানেক আগে হবে এই কবরটা। আপনারা দেখতে পাচ্ছেন পাথর করে খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান। আমরা এখন কবরস্থানের ভিতরে ঘোরাফেরা করছি এবং সেখানে গিয়ে আমরা যা দেখলাম, প্রায় এগারোশো বছর আগেকার কবর। সেইখানে এগারোশো বছর আগে থেকে, ঠিক সেই এগারোশো বছর আগে থেকে কবর দিয়ে দিয়ে আসছে। এবং মীরজাফরের কোন ব্যক্তি কার কীরকম নাম এবং মীরজাফরের সঙ্গে তার সম্পর্ক কী, পাথর করে খোদাই করে ঠিক তাকে এই রকম কবরে লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুর্শিদাবাদ হাজার দুয়ারি থেকে দশ মিনিট উত্তরে মীরজাফরের কবরস্থান। কোনো ব্যক্তি মারা গেলে তার কবরটাকে ঠিক এই রকম মার্বেল দিয়ে মডেলিং করে খোদাই করে পাথরে লেখা হয়, এটা অমুক, এটা তমুক। কিন্তু ইসলাম শরিয়াতে আদৌ জায়েজ নেই যে কবরটাকে এইভাবে পাথর দিয়ে খোদাই করে লিখে রাখা।
এটা ইসলাম শরিয়াতে একদম হারাম। কিন্তু তা সত্ত্বেও এরা কবরটাকে এখনও পর্যন্ত সেই মীরজাফরের মডেলিং, এখনও পর্যন্ত সেই ওল্ড মডেল হিসেবে কবরটাকে সেই মীরজাফরের মডেলে এখনও পর্যন্ত কবর দিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান। সেখানে গিয়ে আমরা গাইডলাইন সঙ্গে যা গাইডলাইন যারা আছে তাদের মুখ থেকে যা শুনলাম যে এগারোশো বছর বয়স এই কবরস্থানটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান এবং এখনও পর্যন্ত এইখানে দাফন দেওয়া হয় স্রেফ মীরজাফরের ফ্যামিলি, অন্য কোনো ফ্যামিলির দাফন দেয় না। মীরজাফরের বাড়ি আমরা যখন গেলাম সেখানে একটা বড় গেট আছে, আপনারা ভিডিওর প্রথমে দেখলেন। যখন আমরা ভিতরে ঢোকার চেষ্টা করলাম কিন্তু আমাদেরকে ঢুকতে দিল না। গেটের পাশে ঠিক একটা মসজিদ আছে, সেইখানে স্রেফ মীরজাফরের ফ্যামিলিরা সেই মসজিদে নামাজ পড়ে, অন্য কোনো ফ্যামিলির লোক সেই মসজিদে যায় না। আর মীরজাফরের কোনো ফ্যামিলি মারা গেলে তাকে এইভাবে এইখানে তাকে দাফন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহাসিক হাজারদুয়ারি এবং মীরজাফরের কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মীরজাফরের কবরস্থান। আমরা এই কবরস্থানে ঢুকে যা দেখলাম যে এক একটা কবর কত বছর আগেকার কবর, সেই কবরস্থানে পাথর করে খোদাই করে লেখা আছে এবং অনেকের নামও কোন ব্যক্তির কোন নাম ঠিক সেইভাবে খোদাই করে পাথরে লেখা আছে। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আমরা যখন পাবলিশ করব আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ।